নমস্কার, আমি সৌমিল সরকার, টালাপাক 15 পল্লীর একটা সাধারণ সদস্য। আমাদের এবারে 85তম বয়স এবার পুজোটার। এবার আমাদের যে শিল্পী, ওনার নাম হচ্ছে গোপালচন্দ্র বিশ্বাস, আর আমাদের যে প্রতিমা গড়েছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অমিত ঝুলন পাল। এবারে আমাদের বিষয় হচ্ছে বিবর্তন অথবা রেভলিউশন। বিবর্তন হচ্ছে অনেক রকমের বিবর্তন হয়। আমরা যে বিবর্তনটাকে তুলে ধরেছি সেটা হচ্ছে শিল্প নিয়ে। শিল্প কোন শিল্প? হাতে লেখা। আপনারা যদি কলকাতায় বাসিন্দা হন, আপনারা দেখতেই পাবেন শ্যামবাজার, হাতিবাগান, এখানে এখনও হাতে লেখা শিল্প অনেক আছে। কিন্তু আজ মানে এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, সময় বাঁচানোর জন্য, টাকা বাঁচানোর জন্য আমরা এই ফ্লেক্স, ব্যানার, ডিজিটাল এই ইন্ডাস্ট্রিতে পুরো ঢুকে গেছি, পুরো ভেসে গেছি। কিন্তু এই যারা শিল্পরা ছিল, তারা নিজের হাতের আঁচড়ে কত সুন্দর শিল্প ফুটিয়ে তুলতেন হাতে লিখেই, মানে সেটা অ্যাডভার্টাইজিংয়েরও কাজে লাগতো যেটা। কিন্তু সেটা এখন এই মডার্ন টেকনোলজি, মডার্ন ইন্ডাস্ট্রি এদের কাজটা কেড়ে নিয়েছে। আমরা তাদের জীবনযাপনটা কেড়ে নিয়েছি। তো আমরা আমাদের প্যান্ডেলে আসলে আপনারা বুঝতে পারবেন আমরা কি বিষয়টাকে মানে ধরে তুলেছি, যে আমরা যে বিবর্তনে যাচ্ছি, আমরা যে নিজে মডার্ন ইন্ডাস্ট্রিতে গিয়ে যে এই শিল্পগুলো, যে শিল্প কেড়ে নিচ্ছি, এদের জীবনযাপন কেড়ে নিচ্ছি, এদের ভাত কেড়ে নিচ্ছি, এই বিবর্তনটা কি আমরা সঠিক দিকে যাচ্ছি নাকি ভুল দিকে যাচ্ছি, সেটা আপনারাই বিচার করুন।